আমরা সেন্টারে যখন এসে পৌঁছেছি, এসে দেখি কেউই নেই, একদম পুরোপুরি ফাঁকা। পরে শুনতে পেলাম পাশেই মসজিদে নাকি সবাই নামাজ পড়তে গেছে, জুমার নামাজ, আর সেখানেই নাকি বিয়ে পড়ানো হচ্ছিল। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কি আমার বড় ননদের বড় ছেলে আবিরের বিয়ে। গত শুক্রবারেই, মানে বিয়ের আগের শুক্রবারেই পাত্রীপক্ষ গিয়েছিল ওদের বাড়িঘর দেখতে, পাত্রকে দেখতে। আর আজকে হচ্ছে বিয়ে, মানে এক সপ্তাহের মধ্যে বিয়ে ঠিকও হয়েছে, একদম বিয়ের ভেন্যু নির্ধারণ করার পরে এখানে অনুষ্ঠান হচ্ছে আজকে। আর এই পাশটাতে হচ্ছে ছেলেদের জন্য বসার আয়োজন করেছে, আর এখন যে সাইডটাতে যাচ্ছি এটা হচ্ছে মেয়েদের জন্য। মানে এই জিনিসটা খুব ভালো লেগেছে, সেপারেট ছেলে মেয়ে দুজনের জন্য আলাদা করে সেপারেট করে দিয়েছে। আর এখন যার সাথে দেখা হয়েছে উনি হচ্ছে গিয়ে আমার মেঝো ননদ। আর হঠাৎ করে দেখা হয়েছে অনেকদিন পরে, এই হচ্ছে মেঝো ননদের মেয়ে। তো ওরা একটু অ্যাভয়েডই করছে ক্যামেরা। আর ওই পাশে ওরা হচ্ছে গিয়ে সম্ভবত গেস্ট, চেনি না ওনাদেরকে। আর এই আমার মেঝো যা, আর এই গোল্ডেন ওড়না পরা উনি হচ্ছে আমার বড় যা। আর এই যে বোরখা পরা আমার আরেক ননদ। তো বড় জায়ের সাথে কিন্তু বড় জায়ের ছেলের বউ আছে, ঈশা, মিষ্টি বউ। তো ওদের সবাই একটু একটু ভিডিও করছি। আমার বড় যাও একটু সংকোচ করছে, বলছে যে আমার ভিডিও নিও না। আমি আবার ভাবির সাথে একটু দুষ্টুমি করছি যে না ভিডিও করব। তো যাই হোক, একটু খুনসুটি করে ভিডিও করলাম। করার পরে ওদিকটা আগাবো, আগাতে গিয়ে দেখতে পেলাম যে আমাদের যে বউ, আবিরের বউ, সে কিন্তু যথেষ্ট পর্দা করে চলে। কেউ গেলেই, পুরুষ কেউ এদিকটা আসলেই সে কালো কাপড় দিয়ে ঢেকে দিচ্ছে, যে কারণে আমি আর ওর কাছে নিয়ে গেলাম না ক্যামেরাটা, দূর থেকেই দেখালাম। ওই পাশে বউ বসে আছে, বউয়ের বসার জন্য আলাদা সুন্দর করে এখানে স্টেজ করেছে, যে জিনিসটা এখানে ভালো লেগেছে।
আমরা তিনজন বাসা থেকে আসলেও নিসা কিন্তু ভার্সিটি থেকে সরাসরি এসেছিল। নিসা এবং জেঠির সাথে খুব সুন্দর করে ছবি তুলছে।
তো এখানে আমি আমাকে একটু দেখিয়ে নিলাম আমি কিভাবে আসছি বিয়েতে সেটা। আর তোহা দেখছি তার ফুফাতো বোনের সাথে ছবি তুলছে। আর এই হচ্ছে গিয়ে আমার চার নাম্বার ননদের হাজব্যান্ড, মানে আমার টোটাল পাঁচ ননদ। ননদের মধ্যে আজকে বড় ননদের ছেলের বিয়ে হচ্ছে, ওই ননদের হাজব্যান্ড মারা গিয়েছে, অনেক বছর হয়ে গেল। তো তখন পর্যন্ত কিন্তু ওরা এখনো আসেনি, মানে বররা এখনো এসে পৌঁছেনি মসজিদ থেকে। অবশ্যই শুক্রবার ছিল জুমার নামাজের দিন। তো এখানে ওরা ছবি তুলছে, আমি চেষ্টা করেছি আমাদের নতুন বউয়ের ছবি চেহারাটা ঢেকে দিতে, যেহেতু ও পর্দা করে। আর ওরা এখানে ছবি তুলছে। আর আমার আমার বড় যা খবর দিল যে আমার বড় ভাসুর এবং মানে আমার জায়ের ছোট ছেলে দুজনের জুতা নাকি মসজিদ থেকে চুরি হয়ে গেছে। বুঝেন, বিয়ে বাড়িতে আসছে, জুতা চুরি হয়ে গেছে, তাও কার? বরের মামা এবং মামাতো ভাই। আমি শুনতে পেলাম দুলা এসেছে, দুলার জন্য গেট ধরা হচ্ছে, কিন্তু দৌড় দিয়ে আস্তে আস্তে দেখি যে গেট খুব সহজেই ছেড়ে দিয়েছে, মানে মানে কোনো ঝুট ঝামেলা কিছুই নেই। এখন দেখছি এই পাশটা আস্তে আস্তে ভরে যাচ্ছে, সবাই টেবিলে বসে পড়ছে। আসলে এখন খাবারের টাইম হয়ে গেছে, অলরেডি কিন্তু অনেক দেরি হয়ে গেছে। তো খাবারের টাইম হয়ে গেছে, সবাই বসে পড়েছে, আমরাও কিন্তু খাবারের জন্য প্রস্তুত হচ্ছি। আর এই যে আমার শ্বশুরবাড়ির যে কোনো প্রোগ্রামে গেলে একটা জিনিস খুব ভালো লাগে, খুব কোলাকুলি, মানে একটা একটা গেট টুগেদার হয়ে যায়, বা বিয়ের অনুষ্ঠানের সাথে অনুষ্ঠান, আবার সবার সাথে একটা মিলনের মতো অবস্থা, মানে অনেক বছর যাদের সাথে দেখা না হয় তাদের সাথেও দেখা হয়। তো এইখানে আমরা টেবিলে বসেছি, আর ওই যে ডান পাশে উনি হচ্ছে গিয়ে আমার শাশুড়ি, মানে মাকেও বললাম যে মা আসেন আপনার একটু ছবি রাখি। তো ছবি বলতে কি সবাই তো বোরখা পরা, এমনি ওনার প্রেজেন্সটা থাকলো। আর সামনে বসে আছে আমার বড় মেয়ে এবং ছোট মেয়ে। তো এরই মাঝে খাবার চলে এসছে। তো খাওয়া তো আমি শুরু করে দিয়েছি, হঠাৎ মনে হলো যে একটা ছোট্ট ব্লগিং যেহেতু করছি, কি কি খাবার ছিল সেটাও একটু দেখাই। তো ছিল মুরগির রোস্ট, আর ছিল কাচ্চি, খাসির কাচ্চি, চাটনি দেখালাম, কাবাব ছিল, তারপর বোরহানি ছিল, আবার সবার শেষে কিন্তু জর্দাও ছিল। তো খাওয়া দাওয়া শেষ। আর আসলে যেহেতু আমি চাচি হই, ওভাবে ভিডিও করতে পারিনি, একটু একটু ভিডিও যা নিয়েছি সেটাই শেয়ার করেছি। আর আমার শ্বশুরবাড়ির প্রোগ্রামগুলোতে একটা কমন বিষয়, ওখানে সবাই খুব ভালো মতো কভার থাকে, মানে সব মহিলারা খুব ভালো মতো পর্দা করে থাকে, যে জিনিসটা আসলে খুব ভালোই লাগে। আমিও ইদানিং একটু একটু চেষ্টা করছি একটু হিজাবটা মেনটেন করার, দোয়া করবেন সবাই। আর বউটাকে আমি আসলে এত মিষ্টি বউ, কিন্তু ক্যামেরাতে ভাবে আনতে পারছি না, যেহেতু সে পর্দা করে, তো তার জন্যও সবাই দোয়া করবেন। আর আমি একটু দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে সবাইকে, আসলে দেখুন আমাদের যে শ্বশুরবাড়ির অনুষ্ঠানগুলোতে কেমন মানে এনভায়রনমেন্ট থাকে, এই আর কি। যাক, এরই মাঝে আমার ছোট ননদের হাজব্যান্ডের সাথে দেখা, আর ওনাকে আমি একটু বললাম যে আমার এই ভিডিওর জন্য কিছু বলুন। তো উনি আসলে খুবই এক্সাইটেড ছিল, আমি যেভাবে ডিরেকশন দিচ্ছিলাম উনি সেভাবেই কথা বলছিল, তো ভালোই লাগলো। ননদের হাজব্যান্ড, এ হচ্ছে কি আমার সবচেয়ে ছোট যে ননদ, সেই ননদের হাজব্যান্ড। তো ওনাকে জিজ্ঞেস করেছে আজকে কি কি খেয়েছেন, তো খুব এনজয় করেছে যা বোঝা গেল।
প্রোগ্রামে তো সবাই ছিল, সবাই খুব মজা করছিলাম, আনন্দ করছিলাম। শুধুমাত্র আমার তিন নাম্বার যে ননদ রিবা আপা, তাকে খুব মিস করছিলাম। সবার মাঝে তার শূন্যতাটা খুবই অনুভব করছিলাম। সে আমেরিকা থাকে, যে কারণে আসতে পারেনি।
এরপরে আমাদের তো খাওয়া দাওয়া শেষ, আমাদের পরের যে ব্যাচ বসেছে খেতে, আমরা একটু সেটার ভিডিও করছি। যেহেতু মহিলাদের জন্য টেবিল লিমিটেড, সে কারণে আমরা একবারে বসতে পারিনি বেশি মানুষ। এখানেও আমার ননদ, কিছু ননদ এবং ননদের ছেলে মেয়েরা বসেছে, আমার মেজো জায়েরও মেয়ে বসেছে, তো ওটাও একটু ভিডিও করছে। আর আমার ননদের হাজব্যান্ড একবার ভিডিও করে খুব বেশি মজা পেয়ে গেছে, আমাকে বলছে আমাকে একটু আবার রাখেন আপনার ভিডিওতে। আর এই হচ্ছে গিয়ে আমার বড় ননদের বড় মেয়ে, মানে ওরই ভাইয়ের বিয়ে আজকে। আর এই হচ্ছে কি ওর কাজিন পাশের জন। আর এখানে সবই হয়তো ওদের ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজন, সবাইকে তো আমি চিনি না। তারপরে এখন আমরা চলে এসেছি দুলার সাথে দেখা করতে। আর আমাদের যে দুলহা, সে আজকে মনে হয় বন্ধুর সাথে বসেছিল, কিন্তু আমার আমরা চলে আসার পরে বন্ধু উঠে গেল। আর আবারও সেই আমার ছোট ননদের জামাই সে আজকে আমার ব্লগে একদম পুরো, তো তাকে একটু শ্যুট করে এরপরে আমার যা এবং তার ছেলের বউয়ের একটু ছবি নিলাম। এরপরে আমার ডাক পড়েছে, তো আমি ক্যামেরাটা অন্য একজনের হাতে দিয়ে আমিও গিয়ে বসলাম একটু, তো ছবি তুলছি। কিন্তু ছবি তুলতে নিলে আমার ছবি যখন তুলে আমি একটু মানে বেশি চটপটে মনে হয়, সবাই খুব সুন্দর পোজ দিল, আমার নড়চড় চলতেই থাকে। তারপর একটু সরে গিয়ে আবার পাশের সিটে বসে ভিডিও করার একটু খায়েশ হইল, তো ওইভাবে করলাম। এভাবে ছবি টবি তুললাম। আর আমাদের ফ্যামিলিরও কিছু ছবি হয়েছে, সেগুলো আমি শেষে দিয়ে দিয়ে দেবো, কিন্তু আমাদের পুরো ফ্যামিলির কোনো একসাথে কোনো ভিডিও নাই। তো যাই হোক, ছবিগুলো আমি দু চারটা ছবি আছে সেগুলো একসাথে দিয়ে দেবো। এরপরে বসেছে আমাদের দুলা খেতে, মানে ইনস্ট্যান্ট বিয়ে হলেও খুব ভালো কিন্তু আয়োজন ছিল। আর দুলা তার বন্ধু এবং দুলা ভাইদেরকে নিয়ে একসাথে খেতে বসছে। ঘুরে ঘুরে দেখছিলাম যে আসলে কিভাবে হয়েছে বা কারা কারা এখানে বসেছে। সবাইকে তো চিনি না, চেনার চেষ্টা করছিলাম, খোঁজখবর নিচ্ছিলাম। দুলা দেখছি খুব আদর করে তার বোন জামাইদেরকে খাওয়াচ্ছিল। বাম পাশের এই যে শুট পরা দুজন, ওনারা দুজন হচ্ছে কি একজন ওর আপন বোনের হাজব্যান্ড, একজন হচ্ছে চাচাতো বোনের হাজব্যান্ড। তো এরপর আবার আমাকে খেয়াল করে আমাকে ডাকলো যে মামি আসেন আপনাকে একটু খাওয়াই দিই। তো সে আমাকেও খাওয়াই দিল, আমিও আবার ওকে একটু খাইয়ে দিলাম। মানে আসলে এটা ছিল ছোট্ট একটু ভিডিও, সেভাবে কোনো প্ল্যান করে ভিডিও করা হয়নি। আর বুঝতেই পারেন যেহেতু আমি হই মামি, আবার কারো কারো চাচি, সেভাবে ভিডিও করতে পারি না।
ছবিগুলো কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন, আপনারাও সবাই অনেক ভালো থাকবেন। আর এই রোজা রমজানের দিন সব কিছুতে সংযত রাখবেন। আল্লাহ হাফেজ।